গাইবান্ধায় এসকে এস স্কুল অ্যান্ড কলেজের সপ্তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। গাইবান্ধার সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান এসকে এস স্কুল অ্যান্ড কলেজের সপ্তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়েছে। এ উপলক্ষে আজ পহেলা ডিসেম্বর রবিবার সদরের উত্তর হরিণসিংহায় অবস্থিত এসকেএস স্কুল অ্যান্ড কলেজ মাঠে আলোচনা সভা, ম্যাগাজিনের মোড়ক উন্মোচন ও বিতরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এসকেএস স্কুল অ্যান্ড কলেজের সভাপতি ও এসকেএস ফাউন্ডেশনের নির্বাহী প্রধান রাসেল আহমেদ লেটনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন দিনাজপুর বিভাগের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর স ম আব্দুস সামাদ আজাদ। এতে বিশেষ অতিথি ছিলেন দিনাজপুর বিভাগের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সচিব প্রফেসর মোহাম্মদ দেলোয়ার হোসেন প্রধান, কলেজ পরিদর্শক মোহাম্মদ আবু সায়েম, সহকারী কলেজ পরিদর্শক খায়রুল ইসলাম, উপপরীক্ষা নিয়ন্ত্রক জহুরুল ইসলাম প্রামাণিক। এছাড়া অনুষ্ঠানে প্রতিষ্ঠানটির ছাত্রছাত্রী, অভিভাবকগণ, সাংবাদিকবৃন্দ সহ অনেকেই উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, এসকেএস স্কুল অ্যান্ড কলেজের সাফল্য দেখে অনেকটাই বিস্মিত হন তারা। প্রতিষ্ঠানটি যাতে সাফল্যের মূল লক্ষ্য পৌঁছাতে পারে সেই প্রত্যাশা করেন এবং তাদের পক্ষ থেকে যথাসাধ্য সহযোগিতার আশ্বাস দেন। শেষে ম্যাগাজিনের মোড়ক উন্মোচন ও বিতরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।